যখন যেমন মনে করি তাই হতে পাই যদি আমি তবে এক্ষণি হই ইচ্ছামতি নদী রইবে আমার দক্ষিণ ধারে সূর্য ওঠার পার বাঁয়ের ধারে সন্ধে বেলায় নামবে অন্ধকার আমি কইব মনের কথা দুই সাথে আধেক কথা দিনের বেলায় আধেক কথা রাতে যখন ঘুরে ঘুরে বেড়াই আপন গায়ের ঘাটে ঠিক তখনই গান গিয়ে যায় দূরের মাঠে মাঠে গায়ের মানুষ চিনি যারা নাইতে আসে জলে গরু মহিষ নিয়ে যারা সাঁতরে ওপার চলে দূরের মানুষ যারা তাদের নতুন তরবেশ নাম জানিনে নে গ্রাম জানি নে অদ্ভুতের এক শেষ জলের উপর ঝলমল টুকরো আলোর রাশি ঢেউয়ে ঢেউয়ে পরির নাচন হাততালি আর হাসি নিচের তলায় তলিয়ে যেথায় গেছে ঘাটের ধাপ সেইখানেতে কারা সবাই রয়েছে চুপচাপ কোনে কোনে আপন মনে করছে তারা কি যে আমারই ভয় করবে কেমন তাকাতে সেই দিকে গায়ের লোকে চিনবে আমার কেবল এইটুখানি বাকি কোথায় হারিয়ে যাবে আমি সে কি জানি এক ধারেতে মাঠে ঘাটে সবুজ বরণ শুধু আর এক ধারে বালুর চরে রৌদ্র করে ধুধু দিনের বেলায় যাওয়া আসা রাত্রিরে থমথম ডাঙার পানে চেয়ে চেয়ে করবে গা ছমছম